যে পৃথিবীর সর্বপ্রথম সূচনা লগ্নে কুরবানি শুরু হলো, আল্লাহ তাআলা বলছেন লিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকা। এই কুরবানির ধারাবাহিকতা সূরাতুল হজ্জের মাঝে এসেছে। আল্লাহ তাআলা বলছেন প্রত্যেকটা জাতির জন্য পৃথিবীতে যত মানুষ আগমন করেছে, যত নবী রাসূল এসেছেন, সকলের শরীয়তেই আল্লাহ তাআলা এই কুরবানিটাকে অবধারিত করে দিয়েছিলেন। সুবহানাল্লাহি বিহামদি। যত নবী রাসূল এসেছিলেন, এই যে পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম যে কুরবানি সংগঠিত হলো, এর ধারাবাহিকতা চলমান ছিল সমস্ত উম্মতের মাঝে। পড়বেন না সুবহানাল্লাহ? এই যে আমরা দশে জিলহজ কুরবানি করছি, দশে জিলহজ আল্লাহ তাআলার সন্তুষ্টি পাওয়ার জন্য, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমরা আমাদের প্রিয় বস্তুকে উৎসর্গ করছি। এটার সূচনা কখন হয়েছে? এটার সূচনা হয়েছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়। সূরাতুস সাফফাত, পবিত্র কোরআনুল কারীমের তেইশ নম্বর পারা। চলুন এখানে আমরা এই আমরা যে কোরবানি করছি এই কোরবানির ধারাবাহিকতাগুলো জানার চেষ্টা করি এই সূরা থেকে। আল্লাহ তাআলা এখানে বলছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘদিন যাবত আল্লাহ তাআলার কাছে সন্তান চাচ্ছেন, সন্তান হচ্ছে না। একটা পর্যায়ে ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আল্লাহ তাআলা তাকে একটা শুভ সন্তানের সুসংবাদ প্রদান করলেন। এমন সময় প্রদান করেছেন যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একেবারেই বার্ধক্যের দ্বার প্রান্তে উপনীত ছিলেন, একেবারেই বায়োবৃদ্ধ মানুষ ছিলেন। সে সময় আল্লাহ তাআলা তাকে একটা শুভ সন্তানের সুসংবাদ দান করলেন। এমন এক সময়ে তিনি এই সুসংবাদ পেয়েছেন যে তার স্ত্রী তার পাশে দাঁড়িয়ে থেকে হেসে দিয়েছে, অমরাতুহু কাইমাতুন ফাদাহিকাত ফাবাশশারনাহা বিইসহাক। একটা পর্যায়ে বলে ফেলেছে, ক্বালাত ইয়া ওয়াইলাতা আআলিদু, কি আশ্চর্য বিষয়, আমি গর্ভবতী হব, ওয়া আনা আজুজুন, অথচ আমি একেবারেই অক্ষম, ওয়া হাযা বা'লি শাইখা, আমার যেই স্বামী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেও বৃদ্ধ, এমন অবস্থায় কিভাবে আমরা নিঃসন্তান দম্পতি, আল্লাহ তাআলা আমাদেরকে কিভাবে সন্তান দান করবেন? আল্লাহু আকবার। আজকে আমাদের সন্তান হয় না, আমরা মাজারে যাই, সন্তান হয় না, উমুক বাবার দরবারে যায়, সন্তান দেওয়া নেওয়ার ক্ষমতা রাখেন একজন, তিনি কে? আল্লাহ। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ তাআলা বলছেন তিনি যাকে ইচ্ছা তাকে পুত্র সন্তান দান করেন, যাকে ইচ্ছা তাকে কন্যা সন্তান দান করেন। অতএব সন্তান হয় না, সন্তান চাইবো একজনের কাছে, তিনি কে? আল্লাহ। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একেবারেই জীবনের শেষ সময় আল্লাহ তাআলা অনুগ্রহ করে তাকে একটা সন্তান দান করলেন। এরপরে আল্লাহ তাআলা আদেশ করলেন, বিশাল ঘটনা, অনেক বড় ঘটনা, আপনারা সকলেই জানেন ঘটনাগুলো। আল্লাহ তাআলা আদেশ করলেন, যাও নির্জন মরুভূমিতে গিয়ে রেখে আসো। নির্জন মরুভূমিতে রেখে আসলেন। সন্তানকে আদর স্নেহ করতে পারলেন না। একটা পর্যায়ে ফালাম্মা বালাগা সাইয়া, সন্তান যখন পিতার সাথে চলার কাছাকাছি সময়ে এসেছে, অর্থাৎ সন্তান বড় হয়েছে, এখন পিতার সাথে হাঁটাচলা করতে পারে, চলাফেরা করতে পারে, এমন সময় আল্লাহ তাআলা আদেশ করলেন, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া, পিতা তার সন্তানকে ডেকে বলছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বলছে যে ক্বালা, তিনি বললেন, ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরা সন্তান, ইন্নী আরা ফিল মানাম, আমি স্বপ্নে দেখেছি, আন্নী আযবাহুকা, যে আমি তোমায় তোমাকে আল্লাহর জন্য উৎসর্গ করছি, জবাই করে দিচ্ছি। ফানজুর মাযা তারা, একটু চিন্তা করো, অতঃপর বলো এ বিষয়ে তোমার অভিমত কি। পিতা সন্তানকে তো সেই দূরে রেখেছে ছোট্টবেলা থেকেই, অতঃপর যখন কেবল সন্তান পিতামাতার সাথে হাঁটতে শুরু করেছে, চলতে শুরু করেছে, আব্বা আব্বা বলে ডাকতে শুরু করেছে, তাফসীরের ব্যাখ্যায় এসেছে যে যখন মাত্র তেরো বছর বয়স, এ সময় আল্লাহ তাআলা আদেশ করে ফেললেন যে যাও সন্তানকে জবাই করে ফেলো। আল্লাহু আকবার। পিতা যেমন সন্তানও তো তেমনই হবে। পিতা পিতা বললেন যে দেখো আমি দেখেছি স্বপ্নে যে আমি তোমাকে জবাই করছি। সন্তানও সাথে সাথে বললেন, বাবা আপনি যেটা দেখেছেন সেটা দ্রুত করে ফেলেন, বিন্দুমাত্র দেরি করেন না। فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى। সন্তান এবার উত্তর দিচ্ছে, قال يا أبت افعل ما تؤمر, হে আমার পিতা, ইফআল, আপনি তাই করুন, মা তু'মার, যা আপনাকে আদেশ করা হয়েছে আপনি সেই কাজটাই করুন যা আপনাকে আল্লাহ তাআলা আদেশ করেছেন। সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, নিশ্চয় আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। আমি যে আপনার এই কার্য পরিচালনার ক্ষেত্রে আপনার অবাধ্য হব, আপনাকে বিরক্ত করব, আপনাকে কষ্ট দিব, এমনটা হবে না, বরং আপনি আপনার কাজ যথাযথভাবে পালন করতে আপনার বিন্দুমাত্র সমস্যা হবে না। এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কলিজার টুকরা সন্তানকে আল্লাহর জন্য, আল্লাহর আদেশ পালনার্থে, আল্লাহর আদেশের যথাযথ হক আদায় করার জন্য সন্তানকে কুরবানি করার জন্য ছুটলেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন ফালাম্মা আসলামা, অতঃপর তারা উভয় আল্লাহ তাআলার এই আদেশের সামনে নিজেকে সঁপে দিল। ওয়াতাল্লাহু লিল জাবিন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তার সন্তানকে একপাশ করে শুইয়ে দিলেন। দেখেন আসলামা শব্দ এখানে ব্যবহৃত হয়েছে। একজন মানুষ মানবীয় বৈশিষ্ট্যের কারণে যে সন্তানকে সে কাছে কখনো পায়নি, একেবারেই ছোট্টবেলায় নির্জন ভূমিতে একাকী রেখে এসেছে, অতঃপর সন্তানকে যখন কেবল কাছে পেয়েছে, এ সময় আল্লাহ তাআলা আদেশ করলেন যে সন্তানকে আমার জন্য তুমি কোরবানি করে দাও।
এই আদেশটা পালন করাটা কি খুব সহজ ছিল? বলেন, খুব সহজ ছিল? মোটেই কিন্তু সহজ বিষয় না। কিন্তু আল্লাহ তাআলার আদেশের সামনে উভয়ে তাদের মস্তককে অবনমিত করেছেন। ফালাম্মা আসলামা, এ কারণে এই শব্দ ব্যবহৃত হয়েছে, ফালাম্মা আসলামা, তারা উভয়ে আল্লাহর আদেশের সামনে তাদের মস্তককে অবনমিত করেছে। ওয়াতাল্লাহু লিল জাবিন, এবং সন্তানকে আল্লাহর আদেশ হয়েছে, সাথে সাথে বিন্দুমাত্র দেরি করেনি, সাথে সাথে আল্লাহর জন্য কুরবানি করার জন্য শুইয়ে দিয়েছে। এরপর আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ডাক দিলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, হে আমার খলিল ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে সত্যরূপে বাস্তবায়িত করেছো। কদ সাদ্দাকাতার রুইয়া, তুমি তোমাকে যে স্বপ্ন আমি দেখিয়েছিলাম সে স্বপ্নকে সত্যরূপে বাস্তবায়িত করেছো। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, আর এরূপেই এভাবেই আমি যারা মুহসিন, যারা সৎকর্মশীল, তাদেরকে প্রতি প্রতিদান দিয়ে থাকি। এরপরে আল্লাহ তাআলা বলছেন, ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, নিশ্চয় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যে পরীক্ষা নেওয়া হয়েছিল এটা ছিল বড় এক পরীক্ষা, সাধারণ কোনো পরীক্ষা ছিল না, এটা সাধারণ কোনো পরীক্ষা ছিল না, অনেক বড় এক পরীক্ষা ছিল। আর এ পরীক্ষায় আমি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে উত্তীর্ণ করেছি। অফাদাইনাহু, আমি তাকে উত্তীর্ণ করেছি, কৃতকার্য করেছি, বিযিবহিন আযীম, এক মহান জবেহের মাধ্যমে, এক মহান কোরবানি করার মাধ্যমে আমি তাকে তার এই কার্যক্রমকে আমি বাস্তবায়িত করেছি, তার এই কার্যক্রমকে আমি সফলতায় পৌঁছিয়েছি। পড়বেন না সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার প্রিয় পুত্রকে, সন্তানকে আল্লাহর জন্য উৎসর্গ করার জন্য যখন ছুটে গেলেন, আল্লাহ তাআলা এই কোরবানিটাকে জান্নাতি এক দুম্বার মাধ্যমে সম্পাদন করে দিলেন। পড়বেন না সুবহানাল্লাহ। তো এই থেকে যে কোরবানির ধারাবাহিকতা শুরু হয়েছে, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় ধারাবাহিকতা শুরু হলো এবং দশে জিলহজ কোরবানি করার এই সিস্টেম হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় থেকে শুরু হলো। তা কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা প্রত্যেকটা উম্মতের জন্য, প্রত্যেকটা ব্যক্তির জন্য অবধারিত করেছেন। পড়বেন না সুবহানাল্লাহ। লিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকা, আল্লাহ তাআলা সকলের জন্য এটাকে অবধারিত করেছেন। এখন আসেন আমরা কিছু প্রশ্ন জানার চেষ্টা করি। আমরা কুরবানির ইতিহাস জানলাম, কুরবানি কাদের উপর ওয়াজিব? তার আগে জানতে হবে শরীয়তে ইসলামীর মধ্যে, ইসলামী হুকুমতের মাঝে কুরবানির অবস্থান কোথায়? কুরবানি কি ফরজ, ওয়াজিব নাকি সুন্নাহ? এটা কোন ধরনের ইবাদত? এটা আমাদেরকে জানতে হবে। হাদিসে পাকের মাঝ মাঝে এসেছে এবং কোরআনুল কারীমের সূরাতুল কাউসার, আল্লাহ তাআলা বলছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ফাসাল্লি লিরাব্বিক, আপনি আপনার রবের জন্য নামাজ পড়ুন। ওই যে সালাত বলি, ফাসাল্লি, আপনি নামাজ পড়ুন, লিরাব্বিকা, কার জন্য? আপনার প্রতিপালকের জন্য। ওয়ানহার, এবং আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে আপনি কুরবানি করুন।
এছাড়াও হাদিসে পাকের মাঝে এসেছে, হযরত মিহনাব বিন সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা কুন্না উকুফান ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআরাফাতা, আমরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আরাফার ময়দানে অবস্থান করছিলাম। ফাকালা, আল্লাহর হাবিব বললেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, ইন্না আলা কুল্লি আহলি বাইতিন ফি কুল্লি আমিন উদহিয়া, জেনে রাখো আল্লাহ তাআলা প্রত্যেকটা পরিবারের ব্যক্তিবর্গের জন্য যারা কোরবানি করার সামর্থ্য রাখে তাদের জন্য প্রতি বছর আল্লাহ তাআলা কোরবানি করাটাকে ওয়াজিব করেছেন, অবধারিত করেছেন। অতএব এছাড়াও আরেকটা হাদিসের মাঝে এসেছে, যে হাদিস আমি এখনই বললাম, এই হাদিসটা এসেছে ইবনে মাজার তিন হাজার একশো পঁচিশ নাম্বার বর্ণনায়। এছাড়া এখন যে হাদিসটা বলছি, এই হাদিসটা এসেছে ইবনে মাজার তিন হাজার একশো তেইশ নাম্বার বর্ণনায় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন, মান ওয়াজাদা সাআতুন ফালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। আল্লাহর হাবিব বলছেন, যে ব্যক্তি কুরবানি করার সামর্থ্য রাখে তথাপি কুরবানি করে না, ব্যক্তিটা যেন ঈদগাহের কাছেও না আসে। সুতরাং শরীয়তে ইসলামীর মধ্যে, ইসলামী হুকুমতের মাঝে কুরবানির অবস্থান হচ্ছে কুরবানি করাটা ওয়াজিব। কুরবানি করা কি বলেন তো? ওয়াজিব। এটা আবশ্যকীয় একটা বিষয়। যাদের সামর্থ্য রয়েছে, যাদেরকে আল্লাহ তাআলা কুরবানি করার মতো সৌভাগ্য দান করেছেন, ব্যক্তিগুলো যদি কুরবানি আদায় না করে অবশ্যই আল্লাহ তাআলার কাছে জবাবদিহিতার সম্মুখীন হতে হবে। সুতরাং শরীয়তে ইসলামীর ইসলামী হুকুমতের মাঝে কুরবানি করাটা হচ্ছে ওয়াজিব, একটি আবশ্যকীয় বিষয়। এ কারণে যাদের সামর্থ্য রয়েছে আমরা সকলেই কুরবানি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক, করেন আমিন।